আগামী পয়লা জুন লোকসভা নির্বাচনের শেষ তথা সপ্তম দফায় দক্ষিণ চব্বিশ পরগনাপুর পরগনার মথুরাপুর লোকসভা আসনে ভোট গ্রহণ রয়েছে। আর স্বাভাবিকভাবে সব রাজনৈতিক দলের পক্ষ থেকে প্রচারও চলছে জোর কদমে। বুধবার মথুরাপুর লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী অশোক পুরকাইতের সমর্থনে সাগর হরিণপুর যে বাজার রয়েছে সে বাজারে বিজয় সংকল্প সভাতে অংশ নিলেন বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার। তিনি রাজ্যের দুর্নীতিকে হাতিয়ার করে রাজ্যের তৃণমূল কংগ্রেসের নেতাদের আক্রমণ করলেন জনসভা থেকে।
মন্ডল সভাপতিগণ কৌস্তভ বেরা, চুরি করা নয়, তৃণমূল শুধু পারে চুরি করতে পারে, চুরি ছাড়া অন্য কিছু করতে পারে না। নদী বাঁধ আপনাদের কতদিন থেকে খারাপ হয়ে গেছে, টাকার পর টাকা আসছে, কেন্দ্র সরকারও টাকা পাঠাচ্ছে, সেই টাকা কোথায় চলে যাচ্ছে কেউ খুঁজে পাচ্ছে না, সব বঙ্কিম হাজরার পকেটে ঢুকে যাচ্ছে। গতবার এসে বলে গেছিলাম বঙ্কিম হাজরা চোর, তা আমার কুশপুত্তলিকা পুড়িয়েছিল। এখন বলছি বঙ্কিম হাজরা চোর নয়, বঙ্কিম হাজরা ডাকাত, ডাকাত, কোটি কোটি টাকা লুট করে খাচ্ছে। এখন আবার নতুন টেকনোলজি এনেছে বাঁধ মেরামত করার, বলে কি বাঁধে ত্রিপল দিয়ে ঢেকে দাও। কি দিচ্ছে কিনা? হ্যাঁ, ত্রিপল দিয়ে বাঁধ ভাঙা আটকানো যায়? যাবে? নদীর কাটন আটকাবে? বাঁধ ভাঙতেই থাকবে। এই বাঁধ যদি মেরামতি করতে চান, যদি কেন্দ্র সরকারের প্রকল্প আনতে চান, কেন্দ্র সরকারের টাকা আনতে চান, তাহলে আমাদের মাস্টারমশাইকে জিতিয়ে নরেন্দ্র মোদীর কাছে পাঠান। নরেন্দ্র মোদী আপনাদের বাঁধ মেরামতের ব্যবস্থা করবে, নরেন্দ্র মোদী আপনাদের কাজ করবে। যারা ভালো মানুষ, অর্থাৎ আমার মতো আপনার মতো সুস্থ স্বাভাবিক, তাদেরকে নাকি প্রতিবন্ধী কার্ড দিয়ে দিচ্ছে, কি সত্যি কিনা? হ্যাঁ, এ ভগবান, এ চুরির একটা লিমিট আছে। আপনারা চিন্তা করবেন না, সমস্ত কাগজ আমাকে দিন, প্রয়োজনে এরও সিবিআই তদন্ত করে বঙ্কিম হাজরাকে জেলের ভেতরে পাঠানোর ব্যবস্থা করা হবে।